সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবুল সরকারকে নিয়ে, বাউলদের নিয়ে একটি ইসলামিক সঙ্গীত। ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না, ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না, যে তোমাকে করলো সৃজন তাকে তুমি মানো না, যে তোমাকে করলো সৃজন তাকে তুমি মানো না। কথাই কাজে দিলে প্রমাণ কেমন তুমি বাউল, ফাউলের চেয়ে বড় ফাউল তুমি একটা আবুল রে, তুমি একটা আবুল। ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না, ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না। কটূক্তি করলে রবকে, কটূক্তি করলে রবকে অন্তরটা কাঁপলো না, ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না, ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না। গান গিয়ে যাও বলবো না হাই, গান গিয়ে যাও বলবো না হাই কিছুই তোমায় আমি, গান গিয়ে যাও বলবো না হয় কিছুই তোমায় আমি। শুনে রেখো সবার থেকে আল্লাহ রসুল দামি রে, আল্লাহ রসুল দামি। গাজা টেনে বলো কথা, গাজা টেনে বলো কথা, হুঁশ তোমার থাকে না। ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না, ভণ্ড তুমি বাউল তুমি ফাউল কত জানো না। বলেন ঠিক না ঠিক?